Assalamu Alaikum প্রিয় এলাকাবাসী, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের দেখতে হবে বুঝতে হবে একটি ইউটিউব চ্যানেল আছে, দেখতে হবে বুঝতে হবে লিখে যদি কেউ সার্চ দেন তাহলে আমাদের ভিডিও আপনারা প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাবেন। দয়া করে প্রত্যেকটা ভিডিও আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে আমাদের লাইক করবেন, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আপনারা। তাহলে গানটি শোনেন। ওই আমি বড় মাছ খাতি ভালোবাসি, তুমি অবসর পালি আনিও। ওই আমি বড় মাছ খাতি ভালোবাসি, তুমি মাখো মাখো করে রাধিও। ওই আষাঢ় শ্রাবণ ঘুনু বর্ষার কালে, ভোনা খেসরি গিন্নি দিও আমার গালে। আষাঢ় শ্রাবণ ঘুনু বর্ষার কালে, ভোনা খেসরি গিন্নি দিও আমার গালে। সাথে ইলিশ ভাজা দিও, সাথে দাঁত খুসানির কাঠি দিও, গিন্নি অবসর পালি রাধিও। আমি বড় মাছ খাতি ভালোবাসি, একটু মাখো মাখো করে রাধিও। ভাদ্র মাসে নেই আমরা লাভ ম্যারেজ করে, ভেবে দেখি কখন হবে ছেলে পুলে। ভাদ্র মাসে নেই আমরা লাভ ম্যারেজ করে, ভেবে দেখি কখন হবে ছেলে পুলে। ছেলে হোক মেয়ে হোক একটাই নিও, গিন্নি ডবল হলে তুমি বুঝিও।